পৃথিবীতে কত বিচিত্র ধরনের প্রাণী আছে তার হিসেব নেই। একই প্রাণীর আবার বিভিন্ন প্রজাতি রয়েছে। সারা বিশ্বে ব্যাঙের প্রায় ৪,৮০০ প্রজাতি রয়েছে। বিভিন্ন আবহাওয়ার কারণে এদের গঠন কিছুটা ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। অদ্ভুত গঠনের এসব ব্যাঙ বেশ বড় হয়ে থাকে। আসুন এমনই বিচিত্র ১০ প্রজাতির ব্যাঙ সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। ১ নম্বরে আছে ব্রাজিলিয়ান শৃঙ্গযুক্ত ব্যাঙ। অদ্ভুত এই ব্যাঙটিকে খুঁজে পাওয়া যায় দক্ষিণ আমেরিকার অ্যামাজন রেইন ফরেস্টে। এটি অন্যান্য ব্যাঙের তুলনায় কিছুটা ভিন্ন আকৃতির হয়ে থাকে। এর মাথায় শিংয়ের মতো থাকে। এই ব্যাঙটি ২০ সেন্টিমিটারের মতো বড় হয়ে থাকে। ব্যাঙটি বেশ হিংসাত্মক প্রকৃতি, এজন্য আমাজন গ্রামবাসীরা নিজেদের রক্ষা করতে পায়ে বুট জুতা পরে। ২. হেলেনের উড়ন্ত ব্যাঙ। ব্যাঙটি সম্পর্কে বিশেষ একটি তথ্য জানা যায় যে এটি তার দীর্ঘ পা দিয়ে বেশ দূর পর্যন্ত উড়তে পারে। এটি ১০ সেন্টিমিটারের মতো লম্বা হয়ে থাকে। ব্যাঙটি সাইগের কাছাকাছি ভিয়েতনামের একটি অংশ থেকে একজন অস্ট্রেলিয়ান বিজ্ঞানী আবিষ্কার করেন। তার মায়ের নামে তিনি এই ব্যাঙটির নামকরণ করেন। ৩. হার্লে কুইন টড ব্যাঙ। এর আবাসস্থল কোস্টারিকাতে। গত কয়েক বছর যাবৎ আবহাওয়ার বিরূপ প্রবাহে এই ব্যাঙটির প্রজাতি প্রায় বিলুপ্তির পথে চলে গেছে। এ প্রজাতির ব্যাঙগুলো রং বেগুনি, কালো বা হলুদ হয়ে থাকে। এই ব্যাঙটির শরীরে এক ধরনের শক্তিশালী বিষাক্ত পদার্থ রয়েছে, যা পটাশিয়াম সায়ানাইডের চেয়ে ১০০ গুণ বেশি কার্যকরী। ৪. দৈত্য আকৃতির ব্যাঙ। এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটি ব্যাঙ। দৈত্য আকৃতির ব্যাঙটি লম্বায় ৩৩ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর ওজন প্রায় ৩ কিলোগ্রাম। এর আবাসস্থল হল পশ্চিম আফ্রিকাতে। কাঁকড়া, ছোট সাপ, এমনকি অন্য প্রজাতির ব্যাঙ এটির প্রধান খাদ্য। ৫. মরোগোরো বৃক্ষ ব্যাঙ। তানজানিয়ার ক্রান্তীয় বনাঞ্চল আর তৃণভূমি এই ব্যাঙটির আবাসস্থল। ব্যাঙটির শরীরের চোখ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ও কাছাকাছি বড় কিছু গ্রন্থি বিদ্যমান। এই গ্রন্থিগুলো বিভিন্ন সময় বিভিন্ন রং যেমন কমলা, সবুজ, ধূসর, লাল এবং সাদা রং ধারণ করে। ৬. ভেনিজুয়েলার নুড়ি ব্যাঙ। এই ব্যাঙটি পাহাড়ি অঞ্চলে খুব কদাচিৎই খুঁজে পাওয়া যায়। ব্যাঙটি আকারে অনেক ছোট হয়ে থাকে। যখন কোনো ধরনের বিপদে পড়ার আশঙ্কা করে, তখন এটি নিজের ছোট্ট দেহটিকে একটা বলের আকৃতি দিয়ে গড়িয়ে অন্যথায় সরিয়ে নেয়। এতে তাদের শরীরের কোনো ক্ষতি হয় না, কেননা এদের পেশিগুলো অনেক শক্ত হয়ে থাকে। ৭. ভিয়েতনামের শৈবালপূর্ণ ব্যাঙ। এর অবস্থান উত্তর ভিয়েতনামের ক্রান্তীয় বনাঞ্চল আর তৃণভূমি অঞ্চল। এদের শরীরটা শৈবালের মতো দেখতে বলে এদের নাম রাখা হয়েছে শৈবালপূর্ণ ব্যাঙ। বিপদসংকুল এলাকায় এরা নিজেদের বাঁচাতে পা গুটিয়ে রাখে, যার ফলে এদের শৈবালপূর্ণ দেহটি অন্যান্য লতাপাতার সাথে একেবারে মিলে যায়। ফলে প্রকৃতি থেকে এদের আলাদা করা মুশকিল হয়ে পড়ে। ৮. কচ্ছপ ব্যাঙ। এর আবাসস্থল ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার শুষ্ক স্থানে। এই ব্যাঙটি দেখতে কিছুটা অদ্ভুত আকৃতির, অনেকটা কচ্ছপের মতো, গোলাকার, ঈষৎ ফ্যাকাশে লাল বাদামি রঙের দেহ, ক্ষুদ্র মাথা এবং ভোতা ধরনের অঙ্গ প্রত্যঙ্গ। তার হাত পা গুলো অনেক ছোট ছোট আর দেহটি অনেক মাংসযুক্ত।
৯. গ্লাস ব্যাঙ। এর আবাসস্থল আমাজন অঞ্চলে। এই ব্যাঙটি সবুজ রঙের হয়ে থাকে, কিন্তু এর দেহটি অনেক স্বচ্ছ প্রকৃতির হয়ে থাকে। এদের দেহ এতটাই স্বচ্ছ যে দেহের ভেতরের লিভার, হৃৎপিণ্ড এবং আভ্যন্তরীণ সব অঙ্গই পরিষ্কার দেখা যায়। ১০. সুরিনাম ব্যাঙ। অন্যান্য ব্যাঙের মতোই এর আবাসস্থল আমাজনের রেইন ফরেস্টে। এই প্রজাতির ব্যাঙগুলো মোটামুটিভাবে ২০ সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্যের হয়ে থাকে। এর চোখ অনেক ছোট আকৃতির এবং দেহটি বিশাল হয়ে থাকে। সাদা বাদামি রঙের এ ব্যাঙটির জিহ্বা বা দাঁত আছে।